Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো তোমাদের ক্লাস 8-এর বার্ষিক পরীক্ষা যে হবে তোমাদের বাংলা বিষয়ে, সেই বাংলা বিষয়ের সিলেবাস, কোন কোন অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন আসবে তা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি তোমরা আশা করি দেখবে। তো শুরু করছি বার্ষিক পরীক্ষা। তোমাদের যে সাহিত্য কণিকা বই রয়েছে সেখানে যে গদ্য অংশটা রয়েছে সেখান থেকে তোমাদের শিল্পকলার নানা দিক এই অধ্যায়টি, এই গল্পটি থাকবে। তারপরে মংরুর পথে, বাংলা নববর্ষ, বাংলা ভাষার জন্মকথা, গণ অভ্যুত্থানের কথা, পরে পাওয়া সুখী মানুষ, এটা হচ্ছে তোমাদের গদ্য অংশ। তারপর তোমাদের পদ্য অংশ যে রয়েছে সেখানে থাকবে আবার আসিব ফিরে, রূপাই, নদীর স্বপ্ন, জাগো তবে অরণ্য কন্যারা, প্রার্থী, একুশের গান, বঙ্গভূমির প্রতি। তারপর তোমাদের আনন্দপাঠ বই থেকে রয়েছে ফিলিস্তিনের চিঠি, তীরন্দাজ, নাটক মানসিংহ ও ঈশাখা, ভ্রমণ কাহিনী, কাবুলের শেষ প্রহরে আর কাকতারুয়া। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই অংশ থেকে তোমাদের পরীক্ষার প্রশ্ন আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকে পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।